তারা বলছে ৮০০ কোটি টাকায় কাজ করতে হবে। আমি ইউনূস স্যারের সাথে দেখা করে বলেছি আমাদের ৮০০ কোটি টাকায় হবে না, ২১০০ কোটি টাকা লাগবে। ধাপে ধাপে সব হবে, সুখচরেও আমাদের বস্তা ভরবে ইনশাআল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সাক্ষাৎ করে ২১.৫ কিলোমিটারের স্থায়ী ব্লক বাঁধ এবং বেড়িবাঁধের প্রজেক্ট তৈরি করেছি। মনে করেন মোহাম্মদ আলী করে নাই, তার আগে কারা ছিল? কেন এখান দিয়ে ১৫ কিলোমিটার ভাঙতে হলো? কেন কেন ভাঙতে হলো? ৩০ কিলোমিটার কেন ভাঙতে হলো? শুধু সব দোষ মোহাম্মদ আলীর। স্পিড ভাড়া ৫০০ টাকা ৪০০ টাকা মোহাম্মদ আলীর আগেও ছিল না? তখন কেন এত টাকা কারা খাইছে? তেলের খরচ ৬৫ টাকা ছিল, কিন্তু আমাদের হাতিয়ার জনগণ থেকে ৪০০-৫০০ টাকা করে কারা নিছে? বড় বড় গলাবাজি যারা করে তাদেরকে বললেন শুধুমাত্র আপনারাও একই ধরনের দেখে গেছি। আপনাদের সামনে শুধু একটা জিনিস দেখাতে চাচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সাক্ষাৎ করে পুরো হাতিয়ার জন্য ২১.৫ কিলোমিটারের স্থায়ী ব্লক বাঁধ এবং বেড়িবাঁধের প্রজেক্ট তৈরি করেছি।
Style feature, next level, Walton, side by side fridge.
Sukhchar থেকে বাংলা বাজার পর্যন্ত ১১.৫ কিলোমিটার ব্লক এবং তার ১০০ মিটার উপরে স্থায়ী বেড়িবাঁধের জন্য আমরা অনুমোদনের জন্য বলেছি। আমাদেরকে ৮০০ কোটি টাকা Budget করেছিল। তারা বলছে ৮০০ কোটি টাকায় কাজ করতে হবে। আমি ইউনূস স্যারের সাথে দেখা করে বলেছি আমাদের ৮০০ কোটি টাকায় হবে না, ২১০০ কোটি টাকা লাগবে। ২১০০ কোটি টাকায় প্রথম ধাপে ১১.৫ কিলোমিটার কাজ হবে ইনশাআল্লাহ। সুতরাং আপনারা আসার পরেও যদি করতে হয়, হান্নান মাসুদ আসার পরে যদি কিছু করতে হয়, আসার পরেও যদি কিছু করতে হয়, সেটা হান্নান মাসুদের তৈরি করে দেওয়া রিভিউ কাজটা করতে হবে ইনশাআল্লাহ। আমরা আজকে এখানে বলছি ইনশাআল্লাহ সুখচর বলেন, এরপর হচ্ছে আপনার সরকিং এর সর্বগুলা বলেন, সরেশ্বরের অন্যান্য অঞ্চল বলেন, হাতিয়ার যত জায়গায় কাজ হয় নাই সবগুলার কাগজপত্র আমার বাসায় সব আমি নোট করে রেখে অফিসিয়াল তৈরি করে রাখা হয়েছে। ধাপে ধাপে সব হবে, সুখচরেও আমাদের বস্তা ভরবে ইনশাআল্লাহ, সর্বগুলাতে হবে ইনশাআল্লাহ, হাতিয়ার সব জায়গায় হবে, সবগুলো আমার রেকর্ড আছে। কথা একটা, শুধু সময় দিতে হবে, সময় দিতে হবে, সময়ের মধ্যে করে ফেলবো ইনশাআল্লাহ। সঙ্গ দেন, একসাথ হন। গড় বিএনপিরও ভাঙবো, জামাতেরও ভাঙবো, NCP রও ভাঙবো। শুধু দোয়া দুরুদ পড়লে নদী ভাঙ্গন বন্ধ হয়ে যাইত না।
শুধু দোয়া দুরূদ পড়লে, শুধু যাই কোরআনের আয়াত আর হাদিস দিয়ে শুধুমাত্র বললেই যে হচ্ছে যে ঠিক আছে আমাদেরকে ভোট দিতে হইব, আমাদের মার্কা ধর্মের মার্কা, তাইলে এরিয়া বন্ধ হয়ে যেত না।